সকলকে রাধে রাধে। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের আমি খুব সুন্দর একটি মা কালীর দর্শন করাবো এবং মায়ের রঙটা দেখতেই পাচ্ছেন এবং এই কালীটির কী নাম সেটাও আপনাদের আমি বলবো। আপনাদের আগে আমি মন্দিরটি পুরো ঘুরিয়ে দেখাই এবং মায়েরও সুন্দর করে দর্শন করবো, আপনারা দর্শন করছেনও। এবং মন্দিরটি দেখুন খুবই পুরনো। আপনাদের আমি আরও কাছ থেকে দেখাবো, চলুন এবং ভিডিওর সঙ্গে থাকবেন। এই মন্দিরটি বড় বাজারে এবং এটি সিদ্ধেশ্বরী কালী মন্দির। আমি এখানকার স্থানীয় কিছু মানুষদের জিজ্ঞাসা করলাম এবং পুরোহিত মশাই বসে রয়েছেন, অনেকে পুজো দিচ্ছেন, নামগোত্র লিখছেন। তা উনি বললেন এটি সিদ্ধেশ্বরী কালী। তা আমি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম, ঠাকুরমশাই মায়ের রং তো কালো হয় সিদ্ধেশ্বরী, তা এখানে নীলবর্ণ, এটি কী নাম কালীটা? ঠাকুরমশাই বললেন এটি সিদ্ধেশ্বরী কালী মন্দির। আকাশের রং যেমন নীল, আমাদের মায়ের রঙও নীল, নীলবর্ণ। এবং প্রচুর দর্শনার্থী আসছেন, মোমবাতি ধূপ মাকে দেখিয়ে এই স্থানে ওনারা রেখে দিচ্ছেন। আপনাদের আমি কাছ থেকে দেখাই। এবং সিংহাসনটি খুবই সুন্দর। আপনাদের আমি বলেছিলাম বড় বাজার, বড় বাজার এটি শান্তিপুরের বড় বাজার এবং খুবই প্রাচীন এই মন্দির এবং মা খুবই জাগ্রত। প্রত্যেক দিন প্রচুর দর্শনার্থী এসে পুজো দিয়ে যান মায়ের কাছে। আপনাদের আমি কাছ থেকে দেখাই, দেখুন মুখটি কত সুন্দর মিষ্টি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। লাইক শেয়ার তো আছেই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হয়ে থাকলে। আর বেল বাটন ক্লিক করে রাখবেন, ডেলি নোটিফিকেশান চলে আসবে আপনাদের কাছে। আপনাদের আমি মন্দিরটি ঘুরিয়ে দেখাবো। এবং এখানে একটি শিব মন্দির আছে এবং শিবটি খুবই নিচু, অনেকটা নিচুতে, ওপর থেকে মানুষে পুজো আর্চা করেন। শিবটাকেও আপনাদের আমি দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন মহাকালেশ্বর লেখাই রয়েছে এবং সিদ্ধিদাতা গণেশও রয়েছেন এখানে। প্রথমেই আপনাদের আমি নন্দী মহারাজের দর্শন করাবো, আমি নিজেও দর্শন করব, আপনাদেরও দর্শন করাবো। এবং খুবই শান্ত একটি পরিবেশ।
তো চলুন আপনাদের আমি ভোলেনাথের দর্শন করে দেখতেই পাচ্ছেন কতটা নিচেই শিবলিঙ্গটি এবং খুবই পুরনো এই শিব মন্দিরটি এবং মায়ের মন্দিরটি। আপনারা মহাদেবের দর্শন করছেন, দেখতেই পারলেন ওখানে লেখা আছে মহাকালেশ্বর। আপনারা মহাকালেশ্বরের দর্শন করছেন। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। এবং ভোলেনাথের পরম ভক্ত বাসুকী নাগেরও আপনারা দর্শন করলেন। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি এবং চাঁদনিটা পুরোটাই ঘুরিয়ে আপনাদের দেখাবো, দিয়ে আমার ভিডিও আমি শেষ করব। এবং মেন রোডের পাশেই শান্তিপুর গেলে অবশ্যই আপনারা শান্তিপুর বড়বাজারে যাবেন, আপনারা মায়ের দর্শন করতে পারবেন। এবং এরই সামনে আপনাদের আমি মা অন্নপূর্ণার পুজো দেখিয়েছিলাম কিছুদিন আগে, একদমই সামনে মায়ের অন্নপূর্ণার মন্দিরটি। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। মা সিদ্ধেশ্বরী আপনারা দর্শন করুন। মা সিদ্ধেশ্বরী সকলের ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক। সকলকে রাধে রাধে। লাইক শেয়ার তো আছেই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।